আজ পাকিস্তানের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে সাব্বির রহমানকে একাদশেই রাখেনি বাংলাদেশ ক্রিকেট দল, ডাগ আউটে বসিয়ে রাখা হয়েছিল। তারপরেও তিরিশ ওভার যেতে না যেতেই দুশো রানের দুয়ারে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। আর এর মূল কৃতিত্ব তামিম ইকবালের। বাঁহাতি এই ব্যাটসম্যান তিরানব্বই বলে একশো দুই রান করেন। ইনিংসে চারটি ছক্কা ছাড়াও আছে নয়টি চার। বার্মিংহামের এজবাস্টনে টসে জিতে ব্যাট করতে নামা বাংলাদেশ সাতাশ রানের মাথায় ওপেনার সৌম্য সরকারের উইকেট হারায়। উনিশ রান করা সৌম্যকে ফেরান পাকিস্তানের পেসার জুনায়েদ খান। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে ইমরুল কায়েসের সাথে মিলে মাত্র বিশ দশমিক দুই ওভারে একশো বিয়াল্লিশ রানে ঝোড়ো জুটি গড়েন তামিম। ইমরুল একষট্টি রান করে ফেরেন সাজঘরে। লেগ স্পিনার শাদাব খানের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। এরপর তামিমের সাথে জুটি বাঁধেন মুশফিক। এদিকে অল্প সময় নিয়ে উইকেটে থিতু হয়ে গিয়েছিল মুশফিকুর রহিম। তবে তামিমের বিদায়ে তিনিও সাজঘরে ফিরে যান। ব্যক্তিগত ছেচল্লিশ রানে আউট হন তিনি। পরপর দুই উইকেটের পতন ঘটলে দলের রান বাড়ানোর দায়িত্ব বর্তায় সাকিব ও মাহমুদুল্লাহর উপর। পাক বোলারদের কোনো রকম সুযোগ না দিয়েই সেটি করে দেখান এই দুই অভিজ্ঞ ব্যাটসম্যান। এরপর সাকিব আল হাসান এক চারে সাতাশ বলে তেইশ রান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছয় চারে চব্বিশ বলে উনত্রিশ রান করে সাজঘরে ফেরেন। এরপর মোসাদ্দেক আর মিরাজ মিলে ভালো জুটি গড়ার চেষ্টা করার পর পনেরো বলে ছাব্বিশ রান করে ফেরেন মোসাদ্দেক। এরপর নামেন মাশরাফি, তিনি ফেরেন আট বলে এক রান করে। আর বাংলাদেশের স্কোর দাঁড়ায় পঞ্চাশ ওভারে নয় উইকেটে তিনশো একচল্লিশ রান।